Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.
গুরু কেন বড় একটু যদি বলেন।
গুরু এই কারণে বড়, শাস্ত্রে বলছে গু শব্দের অন্ধকার, রু শব্দের আলো। যিনি আমাদের আলোর দিশা দেখায় তিনি হলেন গুরু। যেমন মহাভারতে অর্জুন আর সখা কৃষ্ণ একই রথে যাচ্ছে,
সময় আছে তো?
একই রথে যাচ্ছে যেতে যেতে হঠাৎ দেখতে পেল যে নদীর ধারে রথ নিয়ে যখন গিয়েছে একটা শৃগাল, একটা শব বলতে মোড়া,
হ্যাঁ হ্যাঁ।
মোড়াকে প্রথমে তো মুখের দিকে গেল, যেহেতু খাদ্যবস্তু, মুখের দিকে গিয়ে খাওয়া রুচি হলো না। দুটো হাত শুকে দেখলো, খাওয়ার রুচি হলো না। আচ্ছা, তারপরে পেট শুকে দেখলো, খাবার রুচি হলো না। এবার দুটো চরণ দেখলো, খাবার রুচি হলো না। শেষ পর্যন্ত সেই শৃগালটা যেমন কুকুরে প্রস্রাব করে, ঠিক কুকুরের মতো তার এই মুখ মানে মুখ গহ্বরে প্রস্রাব করে দিচ্ছে। তখন অর্জুন অর্জুন রেগে গিয়ে গান্ডীব ধরেছে তাকে মারার জন্য, কিন্তু সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলল, দাঁড়াও অর্জুন, তুমি ওকে গান্ডীব ধরেছো কেন? ওকে ওকে হত্যা করবে? বলে হ্যাঁ। বলে কেন? বলে যে খাদ্যবস্তু পেয়ে যে খায় না তার মতো আহাম্মুক আর পৃথিবীতে মনে হয় কেউ নেই। বলে ভুল কথা বললে তুমি, কেন খায় না সেটাকে জিজ্ঞেস করেছো বা সেটাকে জেনেছো? বলছে না, তা তো জানিনি। বলে জানতে গেলে গুরুকরণ করতে হয়, গুরুকরণ না করলে কিন্তু এগুলো জানা যায় না। বলে যেমন যেমন হচ্ছে মুখ শুকে দেখলো খেলো না, হাত শুকে দেখলো খেলো না, পেট শুকে দেখলো খেলো না, পা শুকে দেখলো খেলো না। কেন খেলো না? যে মুখটা শুকেছে ও মুখে কোনোদিন ভালো কথা বলেনি, কোনোদিনের জন্য ভালো কথা বলেনি। কান ভালো কথা শোনেনি, সব আন কথা শুনেছে। পেট ভালো খাবার দেয়নি, যত নোংরা খাবার পেটে দিয়েছে। হাত ভালো কর্ম করেনি, একটা সুকর্ম দরকার আছে, প্রত্যেকটা মানুষের একটা সুকর্ম দরকার আছে। বা কোনো কিছু একটা করতে গেলে, একটা পূজা পার্বণ দিতে গেলে তাতে সব এই হাতের প্রয়োজন আছে, সেটাও করেনি। বা তাহলে পা বলে কোনো ভালো জায়গাতে যায়নি, নোংরা জায়গাতে গিয়েছে। সেই জন্য বললো যে তোকে খাওয়ার থেকে না খাওয়াই ভালো, বলে প্রস্রাব করতে চলে যাচ্ছে। অর্জুন তখন মাথা হেঁট করে আছে। ভগবান কৃষ্ণ বুঝতে পেরেছেন যে অর্জুনেরও দীক্ষা হয়নি।
অর্জুনের দীক্ষা হয়নি। কি গো সখা, তুমি মাথা হেঁট করে আছো? বলছে না এমনি। বলে এমনি তো নয়, কিছু একটা তো আছেই অবশ্যই। যখন তোমাকে আমি ভেঙে বললাম তাহলে তোমার মনে হয় দীক্ষা হয়নি। তখন বলছেন না সখা, দীক্ষা হয়নি। বলে কাল প্রত্যুষে, মানে সকালবেলায় ভোরবেলায় উঠে তুমি যাকে দেখতে পাবে তাকে গুরুকরণ করবে। কেন না আমি একটা রথের সারথি হয়েছি, এমন একটা লোকের সারথি হয়েছি যার মধ্যে এই দেহটা অপবিত্র হয়ে আছে, পবিত্র নেই। তাহলে তোমাকে পবিত্র হতে হবে, পবিত্র হতে গেলে গুরুকরণ করতে হবে। তাহলে কাল মানে কাল ফার্স্ট সকালবেলা, প্রত্যুষ সকালবেলায়। এখন ভক্ত, এখন প্রশ্ন হলো এটাই যে প্রথম কারা বার হয় ভোরের বেলা? একমাত্র যারা মাছ ধরতে যায়, ধীবর, জেলে। এখন বেরিয়েছেন দীক্ষা নেওয়ার জন্য, সখা বলেছে নিতেই হবে, বেরিয়েছেন, দেখলো ধীবরের সঙ্গে দেখা হয়েছে। এই আবার তার ছিল যে আমি ক্ষত্রিয় হয়ে একটা ধীবরের কাছ থেকে দীক্ষা নেবো, এই অহংকার। ঈশ্বর সব সহ্য করেন কিন্তু অহংকার সহ্য করে না। ফিরে এলো, বলছে বলে সখা, বলে কি হলো, তুমি দীক্ষা নিয়েছো? তখন বলছে বলে না। বলে দূর হয়ে যাও, তোমার মুখ দর্শন করা মানে মহাপাপ, চলে যাও, দীক্ষা না নিয়ে আমার কাছে আসবে না। না কি করে নিই বলো? বলে কেন? বলে আমি সকালে বেরিয়েছি ভোরবেলায়, দেখলাম একটা ধীবর, সে আমার জেলে হবে, আমি ক্ষত্রিয় হয়। বলে এই তোমার অহংকার, এই অহংকারের জন্য তোমাকে আমি পরিত্যাগ করলাম, চলে যাও, আমি তোমার মুখ দর্শন করতে চাই না। মাথা হ্যাট করে অর্জুন চলে এলো, চিন্তা করলো তাহলে কি করা যাবে। তৎকালীন উনি বাড়িতে এসে চিন্তা করছে যে আমার ওই ধীবরের কাছ থেকে নিতে হবে। ছুটেছেন বাজারে, বাজারে গিয়ে দেখছে মাছ বিক্রি করছে, তার দুটো পা জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে হা হা হা, কি করেন কি করেন কি করেন, আপনার হলেন ক্ষত্রিয়, আমি হলাম ছোট জাত, আমি জেলে, আপনি আমার পায়ে ধরছেন কেন? ভয়ে একটা ইয়ে হয়েছে, আতঙ্কিত হয়েছে। তা বলছেন না, আজ থেকে আপনি আমার গুরু। বলছে না না, এই কি করে হয়, আপনারা ক্ষত্রিয়, আপনারা রাজা, আর আমি সামান্য একটা মানুষ, আপনি আমার কাছ থেকে দীক্ষা নেবেন, আমি আপনাকে কি দীক্ষা দেবো? বা যাই না, আপনি কি দীক্ষা দেবেন সেটা দেখার দরকার নেই, আমার প্রশ্ন হচ্ছে আপনি দীক্ষা দেবেন আমাকে। তো যাই হোক, সেই জেলে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিল অর্জুনকে। দেওয়ার পরে অর্জুন যখন গিয়েছেন, একার হাসি মুখ, হাসতে চলেছেন, বলে কি গো দীক্ষা হয়েছে? বলছে হুম। দীক্ষা হয়েছে? বলে হুম। বলে হয়েছে? বলে হুম। গুরুকে বলতে পারছে না,
নাম জানেন না।
বলতে পারছে না গুরু কোন জাত।
আচ্ছা, ও।
বলতে পারছে না, কি করে বলবে, লজ্জা বলতে পারছে না। তার কারণ হচ্ছে কি যে আমি ক্ষত্রিয় হয়ে জেলের কাছ থেকে দীক্ষা নিয়েছি, এটা কি করে বলি, কি করে বলি? বলে সখা, তুমি এই কথাটা বলতে পারছো না, তার জন্য তোমার একটা অপরাধ জানো? বলে কি অপরাধ আমার? তার জন্য অপরাধ হচ্ছে যে গুরুর কথা যে না বলে তার অপরাধ নরকে বাস। বলে, কি সর্বনাশ, তাহলে উপায়? বলে তুমি যার কাছে দীক্ষা নিয়েছো সেটা কে জানো? সেটা আমি নিজে স্বয়ং। ধীবর জেলে, গুরুর কোনো জাত হয় না, গুরু গুরু যেই হোক না কেন, ব্রাহ্মণ হতে পারে, ক্ষত্রিয় হতে পারে, বৈষ্ণব হতে পারে, যাই হোক না কেন, গুরু গুরু। তখন বললো তাহলে আমাকে নরকভোগ করতে হবে? বলে হ্যাঁ, তোমাকে নরকভোগ করতে হবে। তাহলে ওই নরকভোগ থেকে এই যে নরকের যে যন্ত্রণাটা, এই যন্ত্রণাটা উপশম হবে কি করে? বলে একমাত্র গুরু বলে দিতে পারবে। আবার ছুটেছেন গুরুর কাছে যে গুরুদেব আমাকে অভিশাপ দিয়েছে। বলে কে? বলে অর্জুন অভিশাপ দিয়েছে। কি না আমাকে নরক ভোগ করতে হবে,
অর্জুন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ অভিশাপ দিয়েছে, স্বয়ং ভগবান অভিশাপ দিয়েছে। বলছে তাই? বলে হ্যাঁ। বলে এক কাজ করো, গুরুকে গিয়ে বলবেন যে নরকের দরজা কোনটা আমি তো জানি না আজ পর্যন্ত, আপনি একটু এঁকে দেখান যে নরকটা কেমন দেখতে, আমি তো দেখিনি কোনোদিন। তাহলে কৃষ্ণ এঁকে দেবে। তারপর আমি কি করবো? বলে কিছু করতে হবে না, খালি ঢোকার রাস্তা জেনে নেবে যে কোথ থেকে কোন দাঁত দিয়ে ঢুকতে হবে। তারপর তুমি দেখার পরে তুমি সেই দাঁত দিয়ে তিনবার গড়াগড়ি মেরে নেবে, কোড় মেরে নেবে, নেওয়ার পরে দেখবে তোমার নরকভোগ হয়ে গেল।
আচ্ছা।
তথাপি আজকে সেই অর্জুন এসে বললেন যে সখা, আপনি বললেন আমাকে নরকভোগ করতে হবে, কিন্তু এই নরকটা কেমন দেখতে আমি আজ পর্যন্ত দেখলাম না, যদি আপনি একটু দেখে দেন বা এঁকে দেন যদি। বলো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইবারে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, তিনি নরকটাকে আঁকলেন। আঁকার পরে বলছে সখা এবার ঢুকবো কোত্থেকে? আপনি তো এঁকে দিলেন, কিন্তু আমি ঢুকবো কোত্থেকে? সেই দাঁতটা কোথায়? বলে এই দাঁত দিয়ে ঢুকতে হবে। যেই বলা সঙ্গে সঙ্গে অর্জুন গৌড় দিচ্ছেন, ভূমিতে গোড় দিচ্ছেন। তিনবার যখন গোড় দেওয়া হয়ে গেল তখন বলছে আশা কথা দাঁড়া দাঁড়া কি করো কি করো কি করো, আরে তুমি গোড় দিচ্ছ কেন? বলে ওই যে আপনি বললেন না নরকভোগ করতে হবে, আমি নরকভোগটাই করে নিলাম। বল দেখেছো অর্জুন, গুরুকরণ করলে কি হয় দেখেছো তো? তোমার দেহটা ছিল অপবিত্র, পবিত্র হয়েছে। এই পবিত্র হওয়ার দরুন তুমি কিন্তু সরাসরি নরকে গেলে না, নরকটা এখানে হয়ে গেল, তুমি ভোগ করে নিলে। এই কারণে গুরুকরণ করতে হয়, গুরু দীক্ষা নিতে হয়। আর না গুরু দীক্ষা না নিলে কিন্তু দেহ সবসময় অশুদ্ধই থাকে, শুদ্ধ কোনোদিন হয় না। কারণ যে দেহের মধ্যে বা যে মনের মধ্যে গুরুকরণ হয়নি তার দেহটা কিন্তু সবসময় শ্মশান, শ্মশান ছাড়া অন্য কিছু তাকে বলা যাবে না।
কারণ এটা আমার কথা না, এটা শাস্ত্রের কথা বলছে। দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান, আর সেই বাগানে ফুল ফুটেছে। ফুল ফুললে কারা আসে? ধরুন একটা বাগানে অনেক ফুল ফুটেছে, বিভিন্ন রকম ফুল, পাখি পক্ষী আসে কখনো?
পাখি পক্ষী প্রজাপতি।
ফুলে ফুল গাছে পাখি পক্ষী কি করবে? ফুল গাছ ধরুন ধরুন ফুল ফুটেছে, ফুল ফুটে পাখি পাখি পক্ষী কি করবে?
হ্যাঁ, প্রজাপতি আছে।
প্রজাপতি আসে, ভ্রমর আসে।
হ্যাঁ হ্যাঁ, ভ্রমর।
সেই ভ্রমরটাকে, ভ্রমরটা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
ও,
তাহলে দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান, আর সেই বাগানে সেই বাগিচায় ফুল ফুটেছে, আমার অধর চাঁদ বিরাজ করে, চলো গুরু যাই দুজন পারে। একলা যেতে ভয় করে, তুমি আমার সহায় সম্বলহীন, রাস্তা চলবেন, গুরুর নাম নিয়ে চলবেন, গুরু আপনার সঙ্গে সঙ্গে যাবে।
তার মানে এখানে প্রমাণ হলো যে ভগবানের থেকে গুরু বড়, তাই তো?
গুরু বড়। এখানে প্রশ্ন হচ্ছে, এটা এখন পরিষ্কার প্রমাণ দিয়ে দিয়েছেন, ভগবান প্রমাণ করে দিয়েছেন যে গুরু না হলে তুমি আমার কাছে আসতে পারবে না, আমার চরণ পাবে না।
এটাও প্রমাণ হয়ে গেল, মানে ভগবানই প্রমাণ করলেন, ভগবানই। আচ্ছা
আমার চরণ পেতে গেলে আগে গুরুকরণ করতে হবে, সে যেই হোক, যে জাতেরই হোক।
আচ্ছা, এখন তো গুরু দীক্ষা একটা প্রফেশন হয়ে গেছে, মানে ব্যবসা জাতীয় হয়ে গেছে,
না, সেটা তো গুরু ওই বলছে, হম শিষ্য মেলে লাখে লাখে গুরু মেলে এক, শিষ্য মেলে লাখে লাখে গুরু মেলে এক।
কিন্তু সমালোচনা করা যায় না কেন? হ্যাঁ,
গুরু যে সব হতে পারে না। তৃণদপি শুনেছ না তরুরূপ সহিষ্ণু না অমানন মানদন কীর্তনিয়া ভাদা হরে। যার মুখে সদা সর্বদাই কীর্তন লেগে আছে, হরিনাম লেগে আছে, হুম, যার মনের মধ্যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই কটা নেই, সেই হলেন পরম গুরু। যে গুরুর মধ্যে লোভ আছে সে গুরু হতে পারবে না, যে গুরুর মধ্যে কাম আছে গুরু হতে পারবে না, যে গুরুর মধ্যে ক্রোধ আছে সে গুরু হয়, গুরু নয়। এই এইগুলো যার ভিতরে নেই তিনি হলেন পরম গুরু।
বাহ,
এই পরম গুরুর সন্ধান তাহলে আপনাকে থাকতে হবে।
সেটা কিভাবে পাওয়া যেতে পারে? পর
সেটা পাওয়া যেতে পারে একমাত্র উপরওয়ালাকে বলতে হবে যে আমাকে এমন একটা গুরু করে দেন যেন আপনি আমি আপনার চরণটাকে লাভ করতে পারি, আমাকে সেই গুরু আপনি দিয়ে দেন।
ও আচ্ছা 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 আচ্ছা,
কারণ সর্বকার্যের তিনি সব আছে আছে আছে, কে বলেছে নেই?
সেই রকম গুরু আছে এবং সেটা অপরওয়ালা ছাড়া কেউ জানে না।
সেটা একমাত্র তিনি ছাড়া কেউ বলতে পারবেন না, তিনি আপনাকে করে দেবেন। তুমি গোপন থাকলে তো হবে না, তোমার জন্য আহামরি কত লোক, কত মানুষ আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তুমি যে গোপনে বসে আছো, হুম, তোমার জন্য কত মানুষ আছে, কত মানুষ তোমার জন্য ভোগ করছে, তা তাদের উদ্ধার কে করবো? তুমি না থাকলে তা তোমাকে উদ্ধারের জন্য গোপন মানে প্রকাশ হতেই হবে। তো প্রকাশ তিনি করাবেন, আমি কে?
আচ্ছা আচ্ছা, সদ্গুরু তার মানে পেতে গেলে ভগবানের সান্নিধ্য, মানে ওনার কাছেই চাইতে হবে।
হ্যাঁ, ভগবানকে আরাধনা করতে হয় যে ভগবান আমাকে একটা সদ্গুরু, এমন একটা গুরু দেন যার মধ্যে লোভ নেই, লালসা নেই, হিংসা নেই, দেশ নেই, ক্লেশ নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, এবং যেটা আমার উপযোগী সেটা ভগবানই জানেন, সেই রকম গুরু দিন, সেই রকম গুরু দিন, তাই না?
ভগবান জানবে, একমাত্র কেউ জানবে না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তিনি দেবেন, সে গুরু যে জাতেরই হোক,
আচ্ছা,
আমি আপনি আমাকে এমন একটা সৎ মানুষ দিন যেন তারা আচার আচার বিচারে যেন আমি সেই এটা পাই যে ইনি সৎ, আমি তার কাছ থেকে দীক্ষা নেব।
আচ্ছা, আপনি কি হরিনাম করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হরি
আমার দুটো পেশা, হরিনাম বাউল, হুম, গোরাচাঁদ বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি, ঠিকানা গোবিন্দপুর।
তাই? আপনার নাম কি? আচ্ছা, আপনার ঠিকানা? আচ্ছা, তা আপনার সাথে তাহলে কেউ যোগাযোগ করলে আপনি হরিনাম করতে পারবেন।
হরিনাম বলতে আমি তো নিজে গাইতাম, নিজের স্টাফ ছিল, তারপরে স্টাফেরা খুব একটা আমার সঙ্গে ভালো ব্যবহার করলো না বলে আমি গান বাজনা ছেড়ে দিলাম।
আচ্ছা। ও
মানে গান বাজনা গান বাজনা ছাড়িনি, গান ধরে রেখে দিয়েছি, নাম হরিনামটাকেও ধরে রেখে দিয়েছি, তবে নিজে আমি দাঁড়িয়ে যেটা গাইতাম সেটা আমি গাই না, কারণ আমি কারোর পায়ে ধরতে আর রাজি নই, কারণ আমাকে সবাই লাথি মেরে মেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও ও
হুম, কিন্তু আমি না, আর প্রয়োজন নেই, আর লাথি খাওয়ার প্রয়োজনও নেই।
হ্যাঁ।
যাতে ঘরে বসে বসেই গান বাজনা করি, ওইটুকুই আমার মনের শান্তি।
ছেলেপুলে আছে আপনার?
ছেলে বলে আছে, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, ছেলেদের বিয়ে হয়ে গেছে?
না, ছেলের বিয়ে হয়নি, মেয়ের বিয়ে হয়নি, মেয়ে বিয়ে ফার্স্ট ইয়ার, আর ছেলে বিয়ে ফার্স্ট ইয়ার দিয়ে অ্যাপেন্ডিক্স বাস্ট হলো, তার আমার ছেলে।
আচ্ছা আচ্ছা। এ বাবা, কার? তা কেমন আছে এখন?
না, অনেক অনেকদিন আগে এটা হয়েছে।
হ্যাঁ, চলে গেছি?
না না আছে, চলে কোথায় যাবে, আছে আছে, ছেলে আছে।
তাই বলুন, আমি তো চমকে উঠেছি।
বাস্ট হতে তারপরে ডাক্তার বললো এখন এক বছর রেস্ট, এক বছর কিছু করা যাবে না।
আচ্ছা, তাহলে ছেলের বয়স কত? বেশি হয়নি।
না, ছাব্বিশ বছর।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.